একটা প্রশ্ন খুব কমনলি ফেস করা লাগে, সেটা হচ্ছে মলদ্বারে রক্ত যাওয়া মানেই কি পাইলস হয়েছে? ব্যাপারটা আসলে তা না, তবে মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার প্রধানতম কারণ হচ্ছে পাইলস, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এছাড়া আরও কিছু অসুখে মলদ্বার দিয়ে রক্ত যেতে পারে, যেমন অ্যানাল ফিশারে যেতে পারে, রেকটাল পলিপ থাকলে যেতে পারে, কোনো ইনফেকশাস যদি কোলন বা রেকটামে কোনো ইনফেকশন থাকে, ক্রনস ডিজিজ বা এরকম কোনো ইনফেকশন থাকে, আলসারেটিভ কোলাইটিস থাকে, তাহলেও যেতে পারে। এবং লাস্টলি যদি মলদ্বার মানে রেকটাম অথবা কোলনের কোনো ক্যান্সার থাকে তাহলেও রক্ত যেতে পারে। তো এই কারণে মলদ্বার দিয়ে রক্ত যাওয়াটা যেমন শুধুমাত্র পাইলসের জন্য হয় না, অন্য অনেক অসুখের জন্য হতে পারে এবং কিছু খারাপ অসুখের জন্য হতে পারে। এটাকে আসলে এই জন্য কোনোভাবেই হালকা করে দেখার সুযোগ নেই। তো মলদ্বার দিয়ে রক্ত গেলে ব্যাপারটা নিয়ে অপেক্ষা করা অথবা অন্য কোনো কবিরাজি চিকিৎসা বা অন্য কোনো দেশীয় চিকিৎসা না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। কারণ এটা যেমন সাধারণ পাইলস হতে পারে, এটা আবার খুব খারাপ ক্যান্সারের কারণেও হতে পারে। সুতরাং মলদ্বার দিয়ে রক্ত যাচ্ছে এরকম কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই অবহেলা না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ যত দ্রুত সম্ভব নিয়ে নেওয়াই ভালো। ধন্যবাদ।